সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা নবীর পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আপু আপনি ভালো আছেন হ্যাঁ আসিফ ভাই ইনশাআল্লাহ আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকার কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আরছেন প্রতিবেদন আসিফ ভাই আমার একটা অসহায় মেয়ে আমার বাবা না মা আছে বাসা কাজ করে অন্য জনের টেলার machine কাজ করে কোনো সংসারটা সংসার চালায় আমি এই জন্যেই আছি যে আমার একটা সত্যিকারের মনের মানুষ চাই যে আমার সাথে বিশ্বাস করবে না আর আমিও তার সাথে করতে চাই না এরকম মনের মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে আমাকে বিয়ে সাথে করবে এরকম মানুষ চাই আপনার পাশে থাকবে সারা জীবনের দায়িত্ব নেবে আপনার সাথে বিশ্বাস করবে না এমন একটা মনের মানুষ চান এর জন্য প্রতিবেদনে আসছেন না হুম। চ্যাপ্টার পরিবারে আছে কে কে? পরিবারে আছে মা, ছোট একটা বোন আছে। বাবা নেই। বাবা কোথায় গেছে? বাবা বিয়ে কইরা ছোটমাকে নিয়ে চলে গেছে। আমাদের দেখো না, আমাদের দাইতো নেই না। তো অনেক কষ্ট কইরা মা সংসারটা চালায়, আমিও চালাই। অনেক কষ্ট হয় বুঝছেন? হুম। তাহলে মা, আপনি আর ছোট ভাই না? ছোট বোন ছোট বোন তিনজনের জনের সংসার আপনার বয়স কত? আমার বোনের বয়স পাঁচ বছর আপনার বয়স কত? আঠারো বছর বিয়ে হয়েছে আগে? না বিয়ে সাদি হয়নি বয়স্ক কি করেন আপনি? আমি এখন বর্তমানে অন্য জনের সেলাই মেশিনে কাজ করি লেখা কিছু জানেন? five পর্যন্ত পড়ালেখা করছিলাম বেশি একটা করতে পারিনি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন মানুষটা টার না বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন? তখন আমি কি করবো যদি সত্যি আমাকে ভালোবাসে তাহলে তো আমি বয়স দিয়ে ভালোবাসবো যে আমার জীবনের দায়িত্ব নিতে পারবে আমার দুঃখ কষ্টটা টা করে নিতে পারবে আমার সুখ গুলো সে আমাকে মানে কি পূরণ করে দিতে পারবে এরকম একটা মানুষ চাই তার বয়স আমি কি করবো যদি আমাকে সুন্দর মতো জীবন দিতে পারে দাড়ি ভাত খাওয়াই একটা সুখে রাখতে পারে ওরকম মানুষ চাই ঠিক আছে ধন্যবাদ আপনাকে আপনার বিষয়টা আমি clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছি আমি আপনাদের প্রতিবেদনে আসলে ভালো একটা মানের মতো মানুষ তার পরিবারে হচ্ছে বাবা নাই মায়ের কাছেই থাকে ছোট একটা বোনকে নিয়ে আঠারো বছর বয়স primary পর্যন্ত লেখাপড়া আছে সবথেকে বড় কথা আপুটি দেখতে চমৎকার সুন্দরী ছবি পাঠিয়েছে সেটা অনুসারে বলছে কন্ঠ অনেক সুন্দর তো যারা আরো বিস্তারিত জানতে চান বা ইফুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে আপনার সাথে সরাসরিভাবে যোগাযোগ করবেন ওনার ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি আপনারা জানেন আমি এই রিলেটিভ এর ভিডিও দেই ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন একটা শেয়ার দেবেন ইমো মেসেঞ্জারা সারাই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে আপনার সাথে একে ভিডিও দেখছেন সবাইকে জানাই এম এসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ